নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতোই আর একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সামনে নিয়ে চলে এলাম। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠিয়ে দিয়েছি ছেলেকে, ওকে এবার ফ্রেশ করে দেবো, তারপর বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। তো দেখো রোদ্দুর বেরিয়েছে বেশ, তো দেখছি। তো আজকে একটুখানি জামা কাপড় তাহলে কাচতেই হবে, তো সেই জন্য ভাবলাম না বিছানাটাকে গোছানো ঠিক হয়নি। তো দেখো বেড কাভারটাকে বদলে দেবো, কারণ প্রচণ্ড রোদ্দুর দিয়েছিল, তো জামা কাপড়গুলো কেচে দিতেই হবে, তো সেই জন্য। তো দেখো এদিকে একটুখানি খেয়ে নেবো, তারপর জামা কাপড়গুলো ধুয়ে দেবো। তো একটুখানি খেয়ে নিলাম। তো আজকে বিশেষ কিছু করেনি মা, তো আজকে রুটি আর চাই খেয়েছিলাম, পাউরুটি ছিল, আর ছেলেকে কর্নফ্লেক্স দিয়েছি। দেখো রোদ্দুর, দেখো কি সুন্দর রোদ্দুর দিয়েছে আজকে, মানে অনেক দিন পর রোদ্দুর পেলাম এরকম। তো যাই হোক, জামা কাপড়গুলো ধুয়ে দেবো ঝটপট করে। এদিকে দেখো ছেলেকে একটুখানি পড়াতে বসালাম, কারণ পরীক্ষা এসে গেছে, একটুখানি না পড়লে হবে না, তো সেই জন্য তো একটু লেখাতে বসিয়ে দিয়েছি, কারণ না লিখলে হবে না, কারণ ভুলে ভুলে যায় তো বাচ্চারা। তো যাই হোক, ওকে লিখতে বসিয়ে দিয়েছি। এদিকে আমি একটুখানি জামা কাপড়টা ধুয়ে স্নানটা করে নেবো এবার ঝটপট করে, ওকে স্নান করিয়ে দেবো, কারণ তখন 12টা বেজে গিয়েছিল। তো দেখো স্নান করার পরে প্রচণ্ড গরম হচ্ছিলো, মানে আজকে রোদ্দুর দিয়েছে, মানে প্রচণ্ড গরম। তো যাই হোক, মার ওদিকে রান্নাও হয়ে গেছে, তো লাঞ্চ থালিটা তোমাদের সামনে সাজিয়ে দিচ্ছি আজকে। তো দেখো আজকে লাঞ্চে রান্না হয়েছিল সাদা ভাত, আলু ভাজা হয়েছিল আর করলা ভাজা হয়েছিল, তো সেটা আর দিইনি। তো দেখো মুগ ডাল হয়েছিল, কারণ আজকে নিরামিষ ছিল, তো সেই জন্য একটা পাঁচমিশালি সবজি আর আম তো আছেই, আর স্যালাড দিয়ে সাজিয়ে দিলাম। তো দেখো তারপরে খাওয়ার পরে একটুখানি রেস্ট করে নেব, আর রেস্টটা করলে ভালো লাগে না, ছেলের শরীরটা খারাপ লাগছে, তো একটু ঘুমাবে বলছে। তো দেখো ঘুম পাড়িয়ে দেবো ওকে। তো ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি একটুখানি কাজ আছে তো সেটা করব, তোকে ঘুম পাড়িয়ে দিচ্ছি সেই জন্য। তো দেখো 6:30 বেজে গেছে অলরেডি, তো ওকে তুলে দেবো এবারে, না তুললে তো হবে না। তো দেখো কীভাবে ঘুমাচ্ছে বাবু হয়ে, কীরকম করে ঘুমায় দেখো। তো কারা কারা এরকম ঘুমায় তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ও তো এরকম করেই ঘুমায়। তো যাই হোক, ঘুম থেকে ওঠানোর পর একটুখানি ফ্রেশ করিয়ে খাইয়ে তারপরে দেখো একটুখানি পড়াতে বসেছি, আর না পড়ালে হবে না। তো লাঞ্চে যেটা বেঁচেছিল তো সেটা দিয়েই ডিনার হয়ে যাবে আজকে। তো দেখো এগুলোই রয়েছে, তো এটা দিয়েই ডিনার হয়ে যাবে। তো আজকের এই মিনি ব্লগটা এই পর্যন্ত থাকলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।